চলতি বাজেট প্রণয়নের সময় গত বছর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ছিল ঊর্ধ্বমুখী। ফলে এর আমদানি বাবদ বাজেটে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির জন্য বেশি অর্থ বরাদ্দ রাখতে হয়েছিল। তবে এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমে এসেছে, তাই সংশোধিত বাজেটে পণ্যটির আমদানি বাবদ বরাদ্দও কমে এসেছে। এতে চলতি অর্থবছরে জ্বালানি তেল আমদানিতে বিপিসির সাশ্রয় হবে ২৩ হাজার কোটি টাকারও বেশি। চলতি অর্থবছরের মূল বাজেটে জ্বালানি তেল আমদানি বাবদ বিপিসির জন্য বরাদ্দ ছিল ৯৯,২৪৯ কোটি টাকা। এর মধ্যে ৮২,৬০৪ কোটি টাকা পরিশোধিত ও ১৬,৬৪৫ কোটি টাকা ক্রুড অয়েল আমদানির জন্য বরাদ্দ ছিল। সংশোধিত বাজেটে সংস্থাটির জ্বালানি তেল আমদানি বাবদ বরাদ্দ কমে ৭৫,৯৮২ কোটি টাকায় দাঁড়িয়েছে। জ্বালানি তেল আমদানি বাবদ বিপিসির বাজেট বরাদ্দ ২৩,২৬৭ কোটি টাকা কমেছে। জ্বালানি তেল বাবদ বরাদ্দ কমার কারণ হিসেবে বিপিসির কর্মকর্তারা বলছেন, শুরুতে বাজেট করার সময় বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম বেশি ছিল, ফলে সে সময় বাড়তি অর্থ বরাদ্দ রাখতে হয়েছে। কিন্তু এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম পড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই সংশোধিত বাজেটে এ বাবদ বরাদ্দ কমে এসেছে। বিপিসির মহাব্যবস্থাপক মোহাম্মদ মোর্শেদ হোসেন আজাদ বণিক বার্তাকে বলেন, প্রিমিয়াম যখন কমে তখন আনুপাতিক হারে আমদানি ব্যয়ও কমে আসে। প্রথমে প্রতি ব্যারেলে প্রিমিয়াম ধরা হয়েছিল $৭.১৭, যা পরবর্তী সময়ে কমে $৫.১৬ দাঁড়িয়েছে। আমরা দর কষাকষির মাধ্যমে এটি কমিয়ে নিয়ে এসেছি। এতে চলতি অর্থবছরে জ্বালানি তেল আমদানি বাবদ উল্লেখযোগ্য পরিমাণে ব্যয় সাশ্রয় হবে। দেশে জ্বালানি তেলের চাহিদার মাত্র ৮% পূরণ হয় স্থানীয় উৎস থেকে, বাকি চাহিদা আমদানির মাধ্যমে পূরণ করা হয়। বছর পাঁচেক আগেও বড় অঙ্কের পুঞ্জীভূত লোকসানে ছিল বিপিসি। তবে দেশের বাজারে জ্বালানি তেলের দাম বাড়ার ফলে ২০২০ সাল থেকে প্রতিষ্ঠানটির মুনাফা পুঞ্জীভূত হতে থাকে। সর্বশেষ ২০২৩-২৪ অর্থবছর শেষে বিপিসি সংরক্ষিত আয় দাঁড়িয়েছে ৩১,৮৬৭ কোটি টাকায়। জ্বালানি তেল আমদানি বাবদ ব্যয় কমার কারণে চলতি অর্থবছরে বিপিসি মুনাফায় থাকবে বলে সংশোধিত বাজেটে প্রাক্কলন দেখানো হয়েছে। এক্ষেত্রে অর্থবছর শেষে সংস্থাটির উদ্বৃত্ত দাঁড়াতে পারে ২,৭৬৭ কোটি টাকায়। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, চলতি ২০২৪-২৫ অর্থবছরের জুলাই মার্চ সময়ে জ্বালানি তেল আমদানি বাবদ ব্যয় এর আগের বছরের একই সময়ের তুলনায় কমেছে। এর মধ্যে চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে ক্রুড অয়েল আমদানি হয়েছে ৫১ কোটি ৫৬ লাখ ডলারের, যেখানে আগের বছরের একই সময় আমদানি হয়েছিল ৭২ কোটি ৫২ লাখ ডলারের। এদিকে চলতি অর্থবছরের জুলাই মার্চ সময়ে পরিশোধিত জ্বালানি তেলসহ পেট্রোলিয়াম পণ্য আমদানিতে ব্যয় হয়েছে ৩৫৭ কোটি ২৬ লাখ ডলার, যেখানে আগের অর্থবছরের একই সময়ে ৩৬০ কোটি ১৮ লাখ ডলার ব্যয় হয়েছিল। এদিকে চলতি অর্থবছরের প্রথম ৯ মাসের তথ্য পর্যালোচনায় দেখা যায়, এ সময় অপরিশোধিত জ্বালানি তেল আমদানিতে ঋণপত্র খোলা ও নিষ্পত্তির হার বাড়লেও পরিশোধিত তেলের ক্ষেত্রে কমেছে। জানতে চাইলে বিপিসির চেয়ারম্যান আমিনুল আহসান বণিক বার্তাকে বলেন, মূলত বৈশ্বিক বাজারে জ্বালানি তেলের দাম কমে যাওয়ার কারণেই আমাদের ব্যয় সাশ্রয় হয়েছে।
আমরা আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করে বাজেট প্রণয়ন করেছি। এছাড়া সরকার বিশেষত জ্বালানি উপদেষ্টার পরামর্শে প্রতিযোগিতামূলক টেন্ডার এবং G2G-র মাধ্যমে আমদানির ফলে জ্বালানি তেলের পরিবহন খরচ উল্লেখযোগ্য হারে কমানো সম্ভব হয়েছে, যার প্রভাব বাজেটে দেখা গেছে। জ্বালানি তেল আমদানিতে দরপত্র ও G2G চুক্তি আগের চেয়ে প্রতিযোগিতামূলক হওয়ায় ব্যয় কমার ক্ষেত্রে কাজ করেছে।